আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভাইয়া কার্ডটা। তো আমি এখন নিউ সাদিয়া জুয়েলার্সে চলে এসেছি সোনার ঈদের যে কালেকশনগুলো আছে সেটা নিয়ে। তো সোনার এই কানটানা আমরা হচ্ছে কত দিয়ে পাবো আর এটা কত ক্যারেট আমরা জানবো। এটা কত ক্যারেট ভাইয়া?
এটা হচ্ছে আপনার 21 ক্যারেট।
21 ক্যারেট। আচ্ছা, এটার প্রাইসটা কত? 21 ক্যারেটের বর্তমান ভরি হচ্ছে 58,000 টাকা।
আপনার 58,000 টাকা করি, আর এটা আপনার হলো 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কত আছে?
এটা আসলে আপনার 6.5 আনা।
6.5 আনা না? এটার প্রাইস আসবে হচ্ছে 25,500।
25,500।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা আসবে আপনার 24-23-এর মতো, 22-এর মতো।
আচ্ছা, এটার ওজন আছে হচ্ছে কত?
হ্যাঁ, 5 আনা আছে, 5 আনা।
5 আনা। আচ্ছা, এগুলোর আমি আপনাদের গ্রাম দেখে দিচ্ছি। এটা হচ্ছে 3.750 গ্রাম, আর এটা 20,000।
20,000 আসবে এটা। এটা কম, 5 আনা।
আচ্ছা, এটা 20,000 টাকা আসবে। আর এটার গ্রাম হচ্ছে 4.860 আপনাদের গ্রাম। আর অনেকে আমার চান হচ্ছে ইংলিশে, তা আমি আপনাদের ইংলিশেও একটা চ্যানেল আছে, সেটাতে আপনারা করে রাখবেন সাবস্ক্রাইব, ওখানে বলে দিব। তো আজ এই পর্যন্ত। এটা হচ্ছে নিউ সাদিয়া জুয়েলার্স, আপনাদের রাখেন ভাই এটা।
এটা রাখবো
হ্যাঁ, এটা হচ্ছে নিউ সাদিয়া জুয়েলার্স, দোকান নাম্বার হচ্ছে 22।
22, 22।
আচ্ছা, এটা হচ্ছে দোকান নাম্বার 22, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর, উত্তরা, ঢাকা।